হজের কসম খেয়ে বলছে, আমি আপনাদেরকে নিয়ে আমি ভোট করব। আপনারা যদি কেউ যদি আমার পক্ষে যদি না থাকেন, আমি ভোট করবো ইনশাল্লাহ।
কিন্তু অনেকেই আছে দেখবেন সালাম দিলে আরেকদিকে মুখ ফিরায় নেয়, ওরকম লোকগুলোকে প্রত্যাখ্যান করবেন।
আসন্ন কবিরহাট উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা হাজী মোহাম্মদ ইলিয়াস এর সমর্থনে ২ নং সুন্দলপুর মডেল ইউনিয়ন আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের মত বিনিময় সভা সঞ্চালন করেন মোজাম্মেল হক মিলন, সাধারণ সম্পাদক, ২ নং সুন্দলপুর ইউনিয়ন আওয়ামী লীগ। আরও
আমরা এখানে হাজির হয়েছি, এটাই আজকে প্রার্থী বক্তব্য, ওনার সাপোর্ট।
যার উসিলায় আজকে সারা নোয়াখালীতে একটা আলোড়ন, যেহেতু একরামুল করিম চৌধুরী, আমরা সবাই তার সাথেও বসবো। আমরা ওনাকে বলবো তাদের ফ্যামিলির ভিতরে যতজন প্রার্থী আছে সবাইকে নিয়ে যেন সমন্বয় করে আমাদের একটা সিদ্ধান্ত দিয়ে দেয়।
উপজেলায় যত মুক্তিযোদ্ধা আছে, আকরামুল করিম চৌধুরী যে আদেশ দিবেন বা যাকে সমর্থন দিবেন, ওনার সাথে আমি সকল মুক্তিযোদ্ধাকে নিয়ে ঐক্যবদ্ধভাবে থাকবো ইনশাল্লাহ। এবলে
মাটি ও মানুষের নেতা জননেতা জনাব ওবায়দুল কাদের সাহেবকে বিতর্কিত করেছেন। প্রথমে বলছেন আমাকে ওবায়দুল কাদের নমিনেশন দিয়েছে। অনেকেই আমাদের নেতা জনাব একরামুল করিম চৌধুরীকে বিতর্কিত করেছেন। অনেকেই আমাদের বর্তমান কবিরহাট উপজেলা চেয়ারম্যান শিউলি একরামকে বিতর্কিত করেছেন। তরুণ প্রজন্মের অহংকার শাবাব চৌধুরীকে অনেকে বিতর্কিত করছেন যে শাবাব চৌধুরী আমাকে নমিনেশন দিয়েছে। ওনারা রাজনীতি করেন, ওনারা আপনাদের মতো এত কাঁচা মাছ খান না। আমরা যতটুকু জানি একরামুল করিম চৌধুরী সাহেব স্পষ্ট বলেছেন এই বিষয়ে আমার কোনো মতামত নেই।
আয়োজনে ২ নং সুন্দলপুর মডেল ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অঙ্গ ও সহযোগী সংগঠন।
হাজী মোহাম্মদ ইলিয়াস।
নোয়াখালীর অভিভাবক, উনি যে দিক নির্দেশনা দিবেন আমরা সেই দিক নির্দেশনা মোতাবেক আপনারা ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব। আমাদের ইউনিয়ন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমরা ঐক্যবদ্ধ।
ইউনিয়ন পরিষদ নির্বাচনে উনি ওনার জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করে যে পরীক্ষা দিয়েছেন সেখানে উনি পাশ করেছেন।
আপনাদেরকে চিনবে না, এরকম লোকের ইলেকশন করবেন না। যে লোকে ভোটের আগেও চিনবে, ভোটের পরেও চিনবে, এরকম লোকের ইলেকশন করবেন এবং কর্মী বান্ধব নেতারা ইলেকশন করবেন।
সুন্দর নির্বাচন দিয়েছেন আব্দুল্লাহ মিয়ানাথ বাজার ব্যবসায়ী পরিচালনার পক্ষ থেকে ওনাকে আজকের এই মতবিনিময় সভায় আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর উনি যদি আমাদেরকে মাঠের আগে প্রতিশ্রুতি দেয় উনি নির্বাচন শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে, আমরা ওনার সাথে ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো। উনি
নেতা আমাদের এখন প্রয়োজন। আমরা যাকে রাতের অন্ধকারে ফোন দিলে যিনি
ইলিয়াস দেখো, আমি প্রার্থী হবো, কিন্তু আমি জনগণের সাথে তো আমার যোগাযোগ নাই, আমি কিভাবে এখানে সভাপতি হবো? তখন আমরা যারা উনার একজন কর্মী হিসাবে, তখন আমরা উনার সাথে
ইতিপূর্বে আমাদের এই উপজেলায় তিন তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলেন আমাদের জননেতা প্রিয় নেতা একরামুল করিম চৌধুরীর সহধর্মিণী জনাবা শিউলি আকরাম। উনি অনেক চেষ্টা করেছেন এই উপজেলাকে সুন্দর করার জন্য, ওনার চেষ্টার কমতি ছিল না, আমরা ওনাকে সহযোগিতা করেছি। কিন্তু কাজ করব, সর্বোপরি এই কথা বলবো, আজকের এই জনসভা, আজকের এই মত বিনিময় সভা সফল হোক, আপনার মনের আশা পূরণ হোক, এই বলে আমি আমার
আমরা প্রতিহিংসার শিকার না হয়ে আমরা প্রতিযোগিতার মাধ্যমে আমরা রাজনীতি করে আসি। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি আজ পর্যন্ত নীতি আদর্শের বাইরে এক পাও কোথাও যায় নাই। এই নীতি আদর্শটুকু আমার শিখিয়েছেন আমার নেতা, প্রিয় নেতা মোজাম্মেল হক মিলন ভাই। আমি
এর মধ্যে একটা কথা হচ্ছে যে ইউনিয়নের পরে আমার বাবা কেন আবার উপজেলা কেন্দ্রিক নির্বাচন করতে চাচ্ছে। আসলে সত্যি কথা হচ্ছে উপজেলা এবারে আমাদের দলীয় কোনো প্রতীক নেই, যার কারণে আমার বাবা সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু দলীয় কোনো প্রতীক নেই আর আমার অবস্থান জনগণ, জনগণ কি আমার বাবার সাথে আছে? তাহলে এর চেয়ে আর কোনো বড় প্রতীক লাগবে আমাদের? তরুণ প্রজন্ম, আমার ছোট ভাই সাবাবও উপজেলা নির্বাচন করেছে। ইউনিয়ন পর্যায় থেকে বিভিন্ন সেক্টরে কাজ করা সম্ভব না। আপনারা যদি আমার বাবাকে আরেকটু উপরে লেভেলে নিয়ে যান তাহলে আপনাদের সকলের জন্য আরো বেশি কাজ করতে পারবে তিনি।
বক্তব্য রাখেন। এ সময় হাজী মোহাম্মদ ইলিয়াস বলেন,
সকলের।
আজকে উনি কে চিনত নাকি? উনি কোন লোককে চিনে? আমি মনে করি যে আমি ভোট করেছি, আপনারা জানেন সুন্দরপুরে আমি ভোট করি নাই। আমার স্টেজে কি ওনাকে দেখেছেন? আপনারা বলেন, আমার ভাই একরামুল করিম চৌধুরীকে দেখেছেন না অন্য কেউকে দেখেছেন? বলেন, উনি কি আমাদের পরিবারের সদস্য হিসেবে কোনো কাজ করে যায় পর্যন্ত? আজকে আবার আমাদের পরিবারে কারো না কারো দোয়াই দিচ্ছে। ওনার লজ্জা থাকা উচিত। আমি ওনাকে বলবো, দুঃখ লাগে উনি সাহেব যদি দোয়াই দেয়, আপনারা বলেন কত নির্লজ্জ হলে এই ধরনের কাজগুলো করতে পারছে। সাহেব চৌধুরী আমাদের ছেলে, সাহেব চৌধুরীকে আগামী ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়ার জন্য সে পায়তারা করছে আমি মনে করি। কেন এই বাচ্চাদের নাম বিক্রি করবে সমাজে? এই বাচ্চাদেরকে তো এই দেশে মানুষ ভালোবাসে। আমার যারা ভোট করবে, আমার যারা করবে, তারা কি সাহেব চৌধুরীকে ভালোবাসে না? হ্যাঁ, একরামুল চৌধুরীকে ভালোবাসে না? কেন তার নাম বিক্রি করে তাকে বিতর্কের মধ্যে নিয়ে আসছে? আজকে এখানে অনেকে বক্তব্য দিয়েছেন, সাংগঠনিক বক্তব্য দিয়েছেন, জননেত্রী শেখ হাসিনা উন্মুক্ত করে দিয়েছেন। এখানে কারো ভয় দেওয়ার দরকার নেই। যে ব্যক্তিকে যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, আপনারা আমাকে কাছে টেনে নেন, বুকে টানে নেন। আমাকে যদি ভালো না লাগে আমাকে দিয়েন না। আমি চাই এই অঞ্চলে একটি সুষ্ঠু সুন্দর সুন্দর একটা পরিবেশের নির্বাচনটা হোক। আমি ওই নির্বাচন।
উপহার দেব। শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি এই উপজেলাকে ওই ইউনিয়নের যে নির্বাচন যেভাবে করেছি আমি ওই নির্বাচন উপহার দেবো ইনশাআল্লাহ। আমি আজকে এখানে প্রতিজ্ঞা করছি, তবে মাঠে ঘাটে কাজ করেছি, আমি অসুস্থ নিয়ে এখানে কাজ করেছি। আমি অসুস্থ নিয়ে আমি বলছি আমি আসবো না। আমার ভাই খলিলুর রহমান নাহিদ আমাকে বলছে যে ভাই আপনি অসুস্থ হলেও আপনি শুয়ে থাকলেও অনেক কিছু করতে পারবেন, আপনি যান। নাহিদের অনুরোধে আমি আজকে এখানে আবার শুরু করছি এবং ওনাকে সভাপতি বানিয়েছি। কাদের ভাই থেকে আমি এটা আদায় করে এনেছি। আমাকে ভালোবেসে এসেছেন, এখানে প্রমাণ করে দিয়েছেন। আমার কান্না আসতেছে আজকে আপনাদেরকে দেখি। এখানে মুরব্বীরা আমার সামনে আছেন, আমার বাবারা সামনে আছেন। আমি আপনাদেরকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই এই অঞ্চলে। আপনারা আমাকে আওয়ামী লীগের বাইরে যেয়ে আমাকে চেয়ারম্যান বানিয়েছেন। আমি আওয়ামী লীগের বাইরে যাইনি, আমি প্রার্থীর বিরুদ্ধে গিয়েছিলাম। আমি প্রার্থীর বিরুদ্ধে ভোট করেছি, আপনার প্রার্থীর বিরুদ্ধে আমাকে ভোট দিয়েছেন।